নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বলবো একটি উপায় যদি আপনি করতে পারেন, একটি উপায়, তাহলে কিন্তু যে কোনো মানুষ কিন্তু আপনার কথা শুনবে, যে কোনো মানুষ কিন্তু আপনার কথায় উঠবে বসবে, এবং যে এবং যে কোনো মানুষকে আপনি ওহ যে কোনো মানুষকে আপনি কিন্তু আপনার নিয়ন্ত্রণে রাখতে পারবেন।
মানুষ বলে না শিক্ষিত মানুষের।
সেই উপায়টা আজকে আমি অবশ্যই আপনাদের জানাবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যে কোনো সমস্যার জন্য একবার আসুন, দ্বিতীয়বার না। আমার কাছে যারা আসে একবারে বেশি দ্বিতীয়বার তাকে আসতে হয় না, আমি শুধু তাদের রাস্তাটা দেখিয়ে দিই। যাই হোক, এবার কাজের কথা আসছি, যেটা বলছি যে এই উপায়টি যদি আপনি শনিবার বা মঙ্গলবার শুধু করেন, শনিবারও করতে পারেন, মঙ্গলবারও করতে পারেন, কি করবেন আমি বলে দিচ্ছি। তার আগে বলবো এটি করলে কি হবে আগে জেনে নিন, করবেন পরে কি কি উপকার আপনি পাবেন। এটি করলে যেটা হচ্ছে আপনার কথা কিন্তু সবাই শুনবে, আপনার কথায় উঠবে এবং বসবে, যাকে যা বলবেন আপনি সে কিন্তু আপনার কথা শুনবে। প্রতিটা মানুষ কিন্তু আপনাকে, আপনার প্রতি একটা আকর্ষণ বাড়বে, বা আপনার প্রতি একটা তাদের ভালোবাসা বাড়বে, তাদের চাহিদা বাড়বে, বা আপনাকে পছন্দ করবে, এটাও কিন্তু হবে। সবাই ভালোবাসবে আপনাকে, তার সাথে সাথে বলবো। আর আপনার আর একটা জিনিস যেটা হবে, আপনার কিন্তু সমাজে কিন্তু খুব সুনাম বাড়বে। এইটাও করলে আপনার সমাজে কিন্তু অবশ্যই সুনামটা কিন্তু অবশ্যই বাড়বে। তার সাথে একটি উপায় করবেন, কি করবেন, শনিবার বা মঙ্গলবার দিন আপনি কি করবেন, একটি ধুতরা ফুলের ধুতরা ফুলের শিকড় তুলে আনবেন। ধুতরা ফুলের একটি শিকড় তুলে এনে ভালো করে একটু গঙ্গা জল দিয়ে ধোবেন। বাড়িতে যদি গঙ্গা জল থাকে বাড়িতে গঙ্গা জল দিয়ে একটু ধোবেন। ধুয়ে আপনি কি করবেন, তার আগে একটি তামার মাদুলি বা রূপোর হলেও হবে, কোনো অসুবিধা নেই, একটি তামার মাদুলি আপনি জোগাড় করে রাখবেন। এই তামার মাদুলির মধ্যে আপনি কি করবেন, ওই যে ধুতরা ফুলের শিকড়টা এনেছেন সেটাকে ভালো করে ধোবেন। ধুয়ে আপনি কি করে তামার মাদুলির মধ্যে আপনি ভরবেন। তামার মাদুলির মধ্যে আপনি ভরে আপনি সেটা ছেলেরা ডান হাতে আর মেয়েরা বাঁ হাতে পরবেন। পরার পর আপনি সেটা লাল সুতো দিয়ে পরবেন। আর আরেকটা সাদা সুতো তো আপনি হয়তো পাবেন কিনা জানি না, যদি সাদা সুতো দিয়ে পরতে পারেন তাহলে খুব ভালো হবে। যাই হোক, লাল সুতো দিয়ে পরলেও হবে। তামার মাদুলির মধ্যে ভরবেন। আবারও বলে দিচ্ছি, একটি ধুতরা ফুলের শিকড় নেবেন, সেই শিকড়টিকে আপনি তামার মাদুলির মধ্যে ভরে আপনি শনিবার বা মঙ্গলবার দিন আপনি কি করবেন, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে, বা যদি হাতে পরতে না পারেন আপনি কোমরে পরবেন, কোমরেও পরতে পারেন তাহলেও হবে। কিন্তু এটা পরার পর আপনি এখান থেকে বুঝতে পারবেন যে দেখবেন আপনার কথা কিন্তু সবাই শুনছে, আপনার কথায় উঠছে বা বসছে, আপনি যাকে যা বলছেন সে সেই কাজটাই করছে। যে কোনো মানুষ কিন্তু আপনার প্রতি একটা আকর্ষণ বাড়ছে বা আপনাকে ভালোবাসছে, এইগুলো কিন্তু আপনি ফিল করতে পারবেন যখন আপনি এই উপায়টি করবেন। অবশ্যই করুন, আর এই ধুতরা ফুলের শিকড় দিয়ে যে কত কাজ হয় এটা ধারণ করলে হয়তো আমি সবটা এখানে বলতে পারছি না। ধুতরা ফুলের শিকড় অবশ্যই আপনারা বাঁধুন, কালো ধুতরা ফুলের শিকড় বাঁধবেন, কালো ধুতরা ফুলের শিকড় বাঁধতে বলছি সবাইকে। এটি শনিবার বা মঙ্গলবার করে বাঁধুন, স্নান টান করে পরিষ্কার হয়ে তারপরে আপনি এটা ধারণ করুন। নমস্কার।